নমস্কার বন্ধুরা, মালতী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজ দেখো চলে এসেছি কুমড়োর বোকা, ওর বড়া করেছি। এবার দেখো কুমড়োর বোকাটা ঠিক বুঝতে পারছো কিনা, কুমড়ো কাটলে যে ফালির মাঝখান দিয়ে যে কুমড়োর বীজ বা যে শ্বাসটা ভেতরে থাকে সেটা দিয়েই আমি বড়া করছি। তো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা আমি কিভাবে বানাচ্ছি। এই কুমড়োর বোকাটা প্রথমে শিলে করে থেতো করে নিতে হবে। এই যে দুটো একটা বীজ যেন থেতো হয়ে যায়, বাটলে হবে না, তো থেতো করে নিতে হবে, বা মিক্সিতে বাটলেও হবে না। দেখো দুটো একটা বীজ থেতো করে নিলে ভালো হবে, আর কিছু ফেলে দেব, এত দেওয়া যাবে না, দিলে খুব ভালো হয়, খারাপ লাগে না খেতে। তো মোটামুটি আমি থেতো করে নিয়ে এই যে চিপে রসটা ফেলে দিচ্ছি, আর এই যে ভেতরে যে শ্বাস শ্বাস মতো ওটা নিচ্ছি। আমার পরিমাণটা একটু কম হয়ে গেছে, তো কিছু করার নেই, অনেকদিন ধরে রেখে দিয়েছিলাম, তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে এটা রেখে দিচ্ছি, এটা তোমাদের করে দেখাবো, তো সেটা নষ্ট হয়ে গেছিল, কিছুটা ছিল তাই দিলাম। এবার নুন দিয়ে দিচ্ছি, চিনি দিচ্ছি, এবার কাঁচা লঙ্কা কুচি, আর এখানে আমি ময়দা দিচ্ছি। এখানে চালের বেসন চলবে না, চালের গুঁড়ো দিলে খুব ভালো হয়। আর বেসনটা দিলে কি বলতো, সেই বেসনের একটা অন্যরকম একটা গন্ধ বেরোয়। আর নারকোল কুড়াটা অবশ্যই দিতে হবে, নারকোল কুড়াটা না দিলে কিন্তু এর টেস্টটা কিন্তু হবে না। এবার একটু ভালো করে মেখে নেব, যেহেতু এখানে চিনি দিয়েছি, একটু মেখে রেখে দেবো মিনিট 15। তারপরে আমার ওই মাখতে এবার গোল্লা করে নিচ্ছি ছোট ছোট, মানে বড়ার আকারে করে নিচ্ছি। করে নিচ্ছি কেন, তাহলে আমার কি বলতো কড়াইতে ছাড়তে সুবিধা হবে। এবার কড়াইতে গরম তেল বসিয়ে দিয়েছি। এবার এক এক করে বড়াগুলো দিয়ে দিচ্ছি। আর এই বড়াটা কিন্তু খুব মুচমুচে হয়, বিশেষ করে নারকোল কোড়া থাকে তো, আর চালের গুঁড়ো দিলে তো খুবই সুবিধা হয়। তো আমি আমার দেওয়া হয়নি, আমি ময়দা দিয়ে দিয়েছি। খুব মুচমুচে হয় আর ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, আর নোনতার অবশ্য অংশ তো থাকেই, ভালো লাগে খেতে। এর সঙ্গে যে কাঁচা লঙ্কার কুচি পড়ে গালে, এটা ডালের সঙ্গেও খাওয়া যায়, আর তাছাড়া ভাত দিয়ে মেখেও খাওয়া যায়। আর এটা নিরামিষই হয়, খুব ভালো লাগে। তো বন্ধুরা দেখো, সবার বাড়িতেই মোটামুটি কম বেশি কুমড়ো আসে। যদি এই ধরনের কুমড়ো দেখো যে আধ পাকা কুমড়ো বা বেশি পাকা কুমড়ো কিন্তু ভালো লাগে না, আধ পাকা যে কুমড়োটা হয় ওর বোকাটা বেশ মোটা থাকে, সাধারণত আমরা বটি দিয়ে ছুরি দিয়ে কেটে ফেলে দিই। তো এইভাবে একবার বড়া করে দেখো, ভীষণ ভালো লাগবে খেতে।
দেখো বেশ ফুলে গেছে বড়াগুলো, যেহেতু আমি ময়দা দিয়েছি তো ফুলে গেছে, চালের গুঁড়ো দিলেও সেম এরকম হতো। বড়াগুলো তুলে নিচ্ছি। দেখো মোটামুটি কটা ছিল তুলে নিচ্ছি। একটা মুচমুচে হয়, ভাতের সঙ্গে ভীষণ ভালো লাগে খেতে, তো একবার ট্রাই করে দেখো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজটাকে ফলো করে দিও। নতুন ভিডিও নিয়ে আসবো, পাশে থেকো, ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।